Welcome to my YouTube channel. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশানটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট কিন্তু সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের ভিডিওটি আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
আবাস যোজনা প্রকল্পে বাড়ির টাকার যে প্রথম কিস্তির টাকাটা ঠিক কবে ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের পৌঁছে দেবে সেটার কিন্তু ফাইনাল ডেট অফিসিয়ালি কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। সেই ফাইনাল ডেট কবে ঠিক করা হলো এবং বাংলা আবাস যোজনা প্রকল্পে কারা কারা বাড়ি পাবে তার যে ফাইনাল লিস্ট, ফাইনাল যে নামের লিস্ট, সেটা কবে থেকে শুরু হবে এবং কোন কোন ওয়েবসাইটে গিয়ে আপনি দেখতে পাবেন, অনলাইনে কোথায় গিয়ে আপনি চেক করবেন, কবে থেকে চেক করা শুরু হবে, সমস্ত ডিটেলসটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট কিন্তু সবার আগে পাওয়ার জন্য। চলুন আমরা আজকের যে রিপোর্টটা সেটা কিন্তু দেখে নিই। আবাসের টাকা 23শে ডিসেম্বর, তাই দেখতে পাচ্ছেন যে আবাসের টাকাটা 23শে ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে। তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে 23শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা ছাড়ার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সমস্ত জেলাকে নির্দেশ দিয়ে দিল নবান্ন। তাই নবান্নের তরফ থেকে সমস্ত জেলাকে নির্দেশ দেওয়া হয়েছে যে 23শে ডিসেম্বরটাকে একটা ডেডলাইন ধরে রাখতে হবে, যাতে ওই দিনেই কিন্তু আবাস যোজনা প্রকল্পের যারা যারা বাড়ি পাবে প্রথম কিস্তির টাকাটা কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দিতে হবে 23শে ডিসেম্বর থেকে। তার প্রস্তুতি নিয়ে রাখার জন্য কিন্তু নির্দেশ দিয়েছে নবান্ন। স্পষ্টভাবে জানিয়ে দিল টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো গড়মসি কিন্তু চলবে না, উপভোক্তাদের হয়রানি বরদাস্ত কিন্তু করা হবে না। তবে স্বচ্ছতার স্বার্থে উপভোক্তাদের হাতে কিস্তির টাকা পৌঁছানোর আগে 3 দফায় ছাড়পত্র পেতে হবে। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, প্রথম দফায় গ্রাম সভায় এই নিয়ে তৈরি কমিটির ছাড়পত্র পেতে হবে। সেক্ষেত্রে এই কমিটিকে 11ই ডিসেম্বরের মধ্যে সমস্ত ছাড়পত্র দিতে বলা হয়েছে। দ্বিতীয় দফায় তা যাবে ব্লক লেভেল কমিটির কাছে, সেক্ষেত্রে ছাড়পত্র দেওয়ার জন্য কিন্তু 13ই ডিসেম্বরের সময়সীমাকে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। আর শেষ পর্যায়ে এক্ষেত্রে 16ই ডিসেম্বরের মধ্যে সামগ্রিক ছাড়পত্র দিতে হবে। অর্থাৎ গ্রামসভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই ত্রিস্তরীয় অনুমোদন মিললেই অর্থ বরাদ্দ প্রক্রিয়া কিন্তু শুরু করা হবে। জানা গেছে 23শে ডিসেম্বর বা তারপর যে কোনো দিন আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারে নবান্ন। তা দেখতেই পাচ্ছেন যে 23শে ডিসেম্বরের পর অথবা তারপর যে কোনো একটা দিনই কিন্তু আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকাটা 60,000 টাকাটা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নবান্ন পৌঁছে দিতে পারে সরাসরি। তার মধ্যে সমস্ত রকম প্রস্তুতি কিন্তু নিয়ে রাখতে হবে। আবাস যোজনার তালিকা প্রত্যেকটা ব্লক, এসডিও, জেলা শাসকদের অফিস ও জেলার ওয়েবসাইটগুলোতে 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত তালিকা কিন্তু দিতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন যে আবাস যোজনা প্রকল্পে কারা কারা বাড়ি পাবে তাদের যে নামের ফাইনাল লিস্ট সেটা কিন্তু অনলাইনেও দেখা সম্ভব হবে এবং সেটা ব্লক অফিসের ওয়েবসাইট, এসডিও অফিসের ওয়েবসাইট এবং জেলা শাসকের যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনি অনলাইনে চেক করতে পারবেন। 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনি অনলাইনে গিয়েও চেক করতে পারবেন।
তাহলে যেটা আমরা জানতে পারলাম যে আবাস যোজনা প্রকল্পের যারা যারা বাড়ি পাবে তাদের যে নামের ফাইনাল লিস্টটা সেটা অনলাইনে দেখা সম্ভব। সেটা ব্লক অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, সেটা এসডি অফিসের অফিসিয়াল ওয়েবসাইট এবং জেলা শাসকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে গিয়ে কিন্তু আপনি অনলাইনেই চেক করতে পারবেন, কোথাও যাওয়ার প্রয়োজন নেই। সেটা কবে থেকে দেখতে পারবেন? 29শে নভেম্বর থেকে দেখতে পারবেন এবং 6ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু ওই সমস্ত ওয়েবসাইটগুলোতে আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল নামের লিস্ট ততদিন পর্যন্ত কিন্তু থাকবে। এর পাশাপাশি প্রত্যেক জেলার যে কোনো ডেডিকেটেড ওয়েবসাইট রয়েছে সেখানেও থাকবে আবাসের প্রাপকদের তালিকা। তাহলে বিডিও অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, এসডি অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, এছাড়াও জেলা শাসকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেগুলো বাদেও প্রত্যেকটা জেলার যে ডেডিকেটেড অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেগুলোতেও কিন্তু এই আবাস যোজনা প্রকল্পের ফাইনাল নামের লিস্টের তালিকাটা কিন্তু অনলাইনে আপনি গিয়ে দেখতে পারবেন। জেলা থেকে গ্রাম পঞ্চায়েত যেখানে অভিযোগ জমা পড়বে কেন, ওই প্রাপকের নাম তালিকা থেকে বাদ গেল স্পষ্ট করে বলতে হবে অভিযোগকারীকে। তালিকায় অযোগ্যদের নাম থাকার অভিযোগ উঠে চলে এসেছে কিন্তু ইতিমধ্যে। এ নিয়ে চাপানুতর হয়েছে কেন্দ্র রাজ্যে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি জানিয়ে দেন, 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। তাহলে দেখতেই পাচ্ছেন যে 23শে ডিসেম্বর থেকে শুরু করা হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের যে প্রথম কিস্তির 60,000 টাকা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি পৌঁছে দেবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই ঘোষণা করেন। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন বলেন, নির্বাচনী আচরণবিধি চালু থাকা কয়েকটি বাদে সব জেলাকে প্রস্তুতি নিয়ে রাখতে কিন্তু বলা হয়েছে। প্রশাসনিকভাবে এদিন সেই নির্দেশিকাই কিন্তু জারি করা হয়েছে। তালিকার স্বচ্ছতা বজায় রাখতে আগেই কিন্তু 11 দফা নির্দেশ জারি করা হয়েছিল পঞ্চায়েত দপ্তর থেকে। তাহলে আজকের রিপোর্টে যেটা আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা অফিসিয়ালি যে ডেটটা ঘোষণা করে দেওয়া হয়েছে সেটা কবে থেকে প্রথম কিস্তির টাকাটা দেবে সেটা হচ্ছে 23শে ডিসেম্বর থেকে প্রস্তুতি শুরু করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার অর্থাৎ নবান্ন। এবং অভিষেক ব্যানার্জির মতে 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রত্যেককেই যারা যারা বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি পাওয়ার যোগ্য প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরির যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ 60,000 টাকা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকবে। এছাড়াও বাংলা আবাস যোজনা প্রকল্পে আমরা জানলাম যে বাংলা আবাস যোজনা প্রকল্পের যারা যারা বাড়ি পাওয়ার যোগ্য তাদের যে ফাইনাল নামের লিস্ট সেটা আপনি অনলাইনে কিভাবে দেখবেন, কোন কোন অফিসিয়াল ওয়েবসাইটে দেখবেন, কত তারিখ থেকে দেখতে পারবেন এবং লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত। অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পে যারা যারা বাড়ি পাওয়ার যোগ্য তাদের যে বাড়ির ফাইনাল নামের লিস্ট, তাদের ফাইনাল নামের লিস্ট আপনি যে কোনো ব্লক, আপনার যে স্থানীয় ব্লক অফিস আছে সেই ব্লক অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, এসডিও অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, জেলা শাসকের অফিসিয়াল ওয়েবসাইট, এছাড়াও প্রত্যেকটা জেলার যে ডেডিকেটেড যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো থাকে, সেই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনি গিয়ে চেক করতে পারবেন। 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত এই লিস্টটা কিন্তু প্রত্যেকটা ডেডিকেটেড জেলার অফিসিয়াল ওয়েবসাইট, প্রত্যেকটা বিডিও অফিসের অফিসিয়াল ওয়েবসাইট এবং প্রত্যেকটা এসডি অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, এছাড়াও প্রত্যেকটা জেলার যে জেলা শাসকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই সমস্ত ওয়েবসাইটগুলোতে কিন্তু আপনি গিয়েও নিজেই গিয়েও চেক করতে পারবেন। অনলাইনে আপনার থাকা মোবাইলের সাহায্যে কিন্তু আপনি চেক করতে পারবেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল নামের লিস্ট, সেটা কিন্তু আপনি এইভাবে অনলাইনে চেক করতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।